Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার কোনো আইডি ছাড়া বা আপনার নিজের কোনো আইডি ছাড়া আপনি ফেসবুক মেসেঞ্জার ইউজ করবেন। ফেসবুক মেসেঞ্জার আমরা যদি ইউজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের নিজের ফেসবুক আইডি লাগে বা আমাদের আইডি ওপেন করতে হয়। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি কোনো আপনার ফেসবুক আইডি ছাড়া জাস্ট শুধুমাত্র ইমোর মতো করে আপনার নিজের নাম্বারটা দিয়ে ফেসবুক মেসেঞ্জারটি ইউজ করবেন। এই দেখেন ফেসবুক মেসেঞ্জার। তো সবাই আমরা ফেসবুক ব্যবহার করি, মেসেঞ্জার ডাউনলোড করার সিস্টেম দেখাতে হবে না, সবার ফোনে এটা আছে। তো আমি জাস্ট কাজটা দেখাবো। প্রথমে আপনি ফেসবুক মেসেঞ্জার ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে আপনার দুইটা option, I have a Facebook account. যদি আমার ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে আপনার I have a Facebook account. তো যেহেতু আমরা চাচ্ছি যে একটা ফেক অ্যাকাউন্ট খুলতে বা আমাদের নিজের নাম্বার ছাড়া মানে সরি আমার নিজের আইডি ছাড়া ফেসবুক ব্যবহার করতে, তো জাস্ট আমি I don't have a Facebook account এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখবেন যে কন্টিনিউতে ক্লিক করার পর এখানে let's get a set up, তো আপনি কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এখানে বলবে যে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য। তো আপনার এখানে আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। ওইটার মধ্যে একটা কনফার্মেশন কোড আসবে, যেরকমভাবে আমাদের কি বলে আমাদের একটা ইমোর মধ্যে ইমো আইডি খোলার সময় লাগে। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো জাস্ট এরকম আমার নাম্বারটা আমি দিয়ে দিই। তো এরকম দেওয়ার পর আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব, একটা গ্রেটিং কোড আসবে, দেখেন একটা কোড আসবে। তো জাস্ট আমি কোডটার জন্য ওয়েট করি। হ্যাঁ, তো এই দেখেন এখানে আপনার আইডিটা অলরেডি একটা এই নাম্বারটা দিয়ে একটা আইডি খোলা আছে। তো জাস্ট এখানে কন্টিনিউ দিবে। এই যে দেখেন আমার এই নামে একটা ফেক অ্যাকাউন্ট খোলা আছে। তো আপনার যদি আইডি না থাকে তাহলে আপনার শুধুমাত্র এখানে বলবে যে নাম্বারটা দেওয়ার পর এখানে নামটা দিতে বলবে। তো নামটা দেওয়ার পর কন্টিনিউয়াস আপনার নামটা এখানে দেওয়ার পর এখানে চাইলে আপনি ফেসবুকের এই দেখেন ফেসবুক, তো আপনি পাসওয়ার্ডটা দিতে বলবে। তো পাসওয়ার্ড একটা আপনার মন মতো করে দিয়ে দেবেন। যেহেতু আমার এখানে একটা পাসওয়ার্ড মানে এই আইডিটা করা আছে, তো আমি জাস্ট এখন আপনার নতুন করে দিতে আগেরটা দিতে হবে। তো আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই। তো আমার পাসওয়ার্ডটা আমি সেফটির জন্য এখানে হাইড করে রাখতেছি। তো এই দেখেন এরকমভাবে। তো আমি জাস্ট এখানে পাসওয়ার্ডটা আপনার পাসওয়ার্ডটা ঠিক মতো দেওয়ার পর তো এই দেখেন আমি পাসওয়ার্ডটা আমি একটু হাইড করে রাখতেছি।
একটু অ্যাড করবো। হ্যাঁ, দেন পাসওয়ার্ডটা দেওয়ার পর অ্যাকাউন্টটা এখন ক্রিয়েট হয়ে গেছে। তো এখন টার্ন অন আপনার টেক্সট অন, আপনার বলতেছে যে আপনার মেসেজগুলো, মোবাইলের মেসেজগুলো এখানে আসবে কিনা। তো আপনি এটা কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর ওকে not now দিয়ে দিবেন। এখানে আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার এই দেখেন ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো আপনার যদি এখানে যদি ফেসবুক অ্যাকাউন্ট না থাকতো, ঠিক আছে, যদি এখানে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট অলরেডি এই নাম্বারটা দিয়ে না থাকতো, তাহলে অটোমেটিক আপনার এখানে আপনার একটা নতুন আইডি খোলা হয়ে যেত। তো এই আইডিটা হচ্ছে যে আমার ফেক আইডি, তো আগে একটা খোলা আছে। তো এইভাবে আপনি ফেসবুক মানে আপনার ফেসবুক ছাড়া, আপনার কোনো আইডি ছাড়া আপনি নাম্বার দিয়ে জাস্ট ইমো আইডির মতো করে ভেরিফাই করে আপনি অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো আমরা অনেক সময় দেখা যায় আমাদের প্রয়োজন পড়ে জাস্ট শুধুমাত্র এই নাম্বারটা দিয়ে এখানে আমরা ফেসবুক ব্যবহার করতে পারি। তো এখানে আপনার পিপল অ্যাড করার জন্য ধরেন আমি কাউকে অ্যাড করতে চাই, তো এভাবে আমি অ্যাড করতে পারি এটার মধ্যে থেকে। তো এখানে নাম্বার দিলেও হবে, আপনার যাদের যাদের নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে তাদেরটা অটোমেটিক চলে আসবে। আর যাদের আপনি চান যে অ্যাড করতে, তো আপনি সার্চে পিপল অ্যান্ড গ্রুপস, তো আপনি এখানে সার্চ করলে তাকে পেয়ে যাবেন এবং তাকে ফ্রেন্ড লিস্ট পাঠাতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন কোনো আপনার নিজের আইডি ছাড়া। তো আশা করি বুঝতে পারছেন এবং আপনাদের ভালো লাগবে টিউটোরিয়ালটি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।